তো বন্ধুরা, এটা হচ্ছে মাছিরান বাজার, আর মাছিরান বাজার থেকে যে নেতাজি মোড়, আমি এখন যাবো যশোরের দিকে। এটা হচ্ছে কোলাঘাট দিয়ে রাস্তাটা আসছে, যশোরের দিকে যায়, এই যে পাশে। লাভ লেবে ধরবি তো ক্যামেরাটা। তো বন্ধুরা, বাইরে যেতে পারবো না, তাই সুমন ভাইকে ঘরেতে ডেকেছি। এই যে সুমন ভাই প্রত্যেকবারে আমার চুল কেটে দেয়, যখনই চুল কাটার হয় ওকে ডাকি, আমার বাড়িতে এসে কিন্তু চুল কেটে দিয়ে যায় আমার। বন্ধুরা, মেঘলা করেছিল, ভাবলাম যে বাইরে চুলটা তাহলে কেটে নিই। যেই বাইরে বেরিয়েছি রোদের সাথে আমার শত্রুতা, মানে বাইরে যেই বেরিয়েছি একদম কাঠ ফাটা রোদ বেরিয়ে পড়েছে। দেখ, আমারও কষ্ট আর সুমন ভাইয়েরও কষ্ট। সকাল দিকে রোদ ছিল না, যেন বৃষ্টি এক্ষুনি আসে আসে, আর এখন দেখো রোদ, দেখো কেমন।
হ্যাঁ, আমি দোকানে বসে বসে কাজে দিয়েছিলাম মনে হয় ঠাকুর।
হ্যাঁ, আর এখন রোদ দেখ।
তোমার চুল পড়বে।
তো বন্ধুরা, চুল কাটা কমপ্লিট, এবার দাঁড়িটা কাটবো, বেশ তাহলে হয়ে যাবে। আমি বাড়িতে থাকি বলে তাই চুলটা একটু ছোট করেই কাটি, ঠিক আছে, প্রচন্ড ছোটই করি হিসাবে বাইরে আর কি, মানে এমন ছোট করি যে মানে চুল আয় আয় টানা যাবে না আর কি চিরুনি দিয়ে, এতটাই ছোট করি। কেননা আমি তো বাইরে যাইনি অনেকদিন যাবত, মানে ঘরেই তো আছি না, তাই একটু বেশি করে চুলটা একটু ছোট করে দিই, ঠিক আছে।
হুম হুম হুম।
তো hello everyone, welcome my channel mister হরিদাতে আপনাদের সবাইকে স্বাগত করছি। বন্ধুরা চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা কালকে চুল কাটছিলাম, আর যেহেতু চুল কাটতে আধ ঘন্টা চল্লিশ মিনিটের মতো আর কি, মানে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ মিনিটের মতো বসতে হয়েছে, তাই বসার কারণে আমার কিন্তু বেডশোটা ফুলে গেছে লাল হয়ে, আর তার টানে আমার কিন্তু জ্বর এসেছিলো, আর জ্বর হয়ে আমার গা হাতের যন্ত্রণা ব্যথা চালু হয়ে গেছিলো। তাই চুল ফুল কেটে তাড়াতাড়ি করে চান টান করে খাওয়া দাওয়া করে আমি শুয়ে পড়েছিলাম, আর ভিডিওটা কালকে কন্টিনিউ করতে পারিনি। তাই আজ সকাল সাতটা সাত সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটার দিকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো বন্ধুরা অনেকদিন যাও যাবত আর কি বাজারে যাওয়া হয় না, কেন পাঁচ মাসের মতো হয়ে গেছে বাজারের দিকে দিনের বেলায় যাইনি। আর যেতেও একটু ইচ্ছে করছে, অনেকদিন হুইল চেয়ারেও বসিনি, আর বসে না বসার কারণে আমার পাগুলো, আমি যেহেতু প্যারালাইসিস রুগী, দেখুন আমার পাগুলো দিনকে দিন দিনকে দিন হচ্ছে সরু হয়ে যাচ্ছে। হুম পাগুলো আর কি আমার বয়সের অনুযায়ী আর কি যেমন পা হওয়ার দরকার তার চেয়ে অনেক সরু হয়ে গেছে পাগুলো। আমি হয়তো ভালো করে দেখাতে পারছি না, কিন্তু আমার পা এরকম ছিল না, এক হাতে করে এরকম করে ধরা যাচ্ছে। আমার পা কিন্তু এরকম মোটা বড় ছিল, দু হাতে করে এরকম ধরতে হতো, তো এখন এক হাতে করে ধরা যাচ্ছে। প্যারালাইসিসের জন্য আমার পায়ের মাংসগুলো দিনকে দিন আর কি শুকিয়ে যাচ্ছে, ঠিক আছে, শুধু হাড় বেরিয়ে আসতেছে দিনকে দিন। আর এরকম কিন্তু হতো না, আমি হাঁটাচলা করতাম, তো এরকম হতো না, আমি কিন্তু হাঁটাচলা করতাম। আর এই জ্বর টর বেডশোর জন্য আমি হাঁটাচলা করতেও পারছি না, হ্যাঁ, তার কারণে আরও পায়ের অবনতি হয়ে যাচ্ছে। তাই একটু ভাবছি আজকে বাইরের দিকে যাব, মনটাও কেমন করছে, বাইরের দিকে বেরাতে পারি না, ঠিক আছে, অনেক দিন হয়ে গেছে। তো একটা মানুষ কতদিন আর বাড়ির ভিতর, একটা জেলখানার মতো বাড়ির ভিতরে কতদিন থাকবে? আমারও তো, আমিও একটা তো মানুষ, আমারও তো যেতে বাইরে মন চাই না, কিন্তু বাধ্যই মজবুরি, ঠিক আছে, বাধ্যই যেতে পারি না, পরিস্থিতিটাই এরকম। তো আজকে একটু বাজারের দিকে কাজ আছে, তো বাবাকে বলেছি বাবা নিয়ে যাবে। তো চলুন দেখা হচ্ছে আর কি করি বাজারে যেয়ে, আপনাদের সাথে সবই শেয়ার করব।
এই দেখো বাজারের অবস্থা দেখতে পাচ্ছ, চারিপাশে খালি। বাজারের অবস্থা প্রচন্ড খারাপ, হাত জড়ো করে বসে থাকতে হচ্ছে। আর আমার তো এখনো মানে সাত আট মাস হয়ে গেল আমি বাজারে বসিনি, আপনারা জানেন, ঠিক আছে। বাজারে লোক টোক কেউ নেই, বাজারের অবস্থা প্রচন্ড খারাপ, কিভাবে সব চলবে বড়বেলাই জানে, কেননা এই বাজারে ব্যবসার উপরেই আমাদের সম্বল, ঠিক আছে। তো বন্ধুরা, এটা হচ্ছে মাছিনান বাজার, আর মাছিনান বাজার থেকে যে নেতাজি মোড়, আমি এখন যাবো যশোরের দিকে। এটা হচ্ছে কোলাঘাট দিয়ে রাস্তাটা আসছে, যশোরের দিকে যায়। এই যে পাশে যে আমার বাবা ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে আমাকে, দেখতেই পারছেন। কি গো? হ্যাঁ ভালো আছি। শরীর খারাপ, অনেকদিন বেরাইনি বাইরে, ছ মাস হয়ে গেছে। একটা বাজারেতে লোক নেই। কটা বাজে? বারোটা এগারোটা, বেশ এগারোটা না বেশি হবে। একটা বাজারেতে লোক নেই, তোটাই মোড়া বাজার হয়ে গেছে, কি অবস্থা চলছে। পনেরোই আগস্ট আসছে, চারিপাশে জাতীয় পতাকা বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, এটা হচ্ছে নেতাজি মোড়। আমি এখন মাছিনানের দিকে ঢুকে যাব, মাছিনান বাজারের দিকে। এই হচ্ছে বাজার, হচ্ছে মাছিনান প্রাইমারি স্কুল, আর এই ধারে আমাদের বাড়ি। ঢুকে যাই। কি গো, সব আলু শেষ হয়ে গেল? ভালো বিক্রি হচ্ছে? হ্যাঁ, আমাদের সব আলু পড়ে আছে।
আজ আমার ক বস্তা আলু ঢেলেছি, আর কালকে ছিল পরে। হ্যাঁ,
কালকে করেছি একটা ঢেলছি, এই বলবো এক।
পেঁয়াজগুলো তো ভালোই আছে, এবারে বড় বড় পেঁয়াজ আছে। হুম, কি গো তুমি মায়াপুর গেছিলে যে? তো এটাই হচ্ছে আমাদের চালা। আর আমি এখানে আগে বসতাম, আমার আগের ভিডিও যারা দেখেছেন তারা জানেন আমি এখানে এক টাইম ব্যবসা করতাম, বসতাম কাঁটা নিয়ে। এখন আমার মা কাঁটা দেখতে জানে না, তাই দাঁড়িয়ে পাল্লাই ওয়েট করে। গামলাটাই ভর ভর ভর, গামলায় ভর, আলু সব ভর, একটা একটা করে ভর। হাই তুই উঠিস নি ওর উপরে, তোকে বসতে বলিনি, আলু ভর, আলু তুল, আলু তুল, একটা একটা করে আলু তুল, দেখি কেমন তুলতে পারিস দেখি। ও হয়ে গেল, ভর ভর তাড়াতাড়ি ভর। ও তো বাবা কথা, হ্যাঁ কাজে ঘরে আলু ভর, ও ডেজগিতে সব ভর ভর তাড়াতাড়ি ভর, তবে তো তোকে আলু দিবে। তুই ঘর নিয়ে যাবি তো আলু ভর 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 তাড়াতাড়ি ভর। তো বন্ধুরা বেলা গেছে, একটা বাজতে যায়। আমার মা সব মাল গোছ করে নিয়েছে, সব বস্তায় ভরে নিয়েছে রোজগের মতো। আর এখানে এবার আমাদের গোডাউন টোডাউন নেই কিছুই, তো এখানেই মাল বেঁধে রেখে চলে যাব। তো এই আমাদের ব্যবসা, এটাই আমাদের সম্বল এখন আপাতত, মানে কিছু করার নেই, কি করব আর, আমার এরকম হয়ে গেল। আর এই ব্যবসাটার জন্যই অ্যাকচুয়ালি দেখতে গেলে একদিক দিয়ে বা এই ব্যবসাটার জন্যই আমাদের ঘর সংসার চলছে। স্কুল, আর স্কুলের সামনে দিয়ে একটা সোজা, মানে স্কুলের অফ সাইডে একটা সোজা রাস্তা চলে এসেছে। এই রাস্তাটা আসতেই কবরস্থানকে যেতেই আমাদের এখানে এই চালা, এখানে আমাদের ব্যবসা। এখানে আলু, পেঁয়াজ, আদা, রসুন আর মাঝে সাঝে সবজি বিক্রি হয়, ঠিক আছে। আমি এখানে বসতাম, কিন্তু ওই শরীর খারাপের জন্য বসছি না এখন।
তো এরকম ভাবে রেখে চলে যাব। আর এখানে আমাদের পেঁয়াজ টিয়াজ রেখে যাই, রেখে গেলে মাঝে সাঝে এক ব্যবস্থা, মাঝে সাঝে চুরিও হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, যেহেতু বাজার, এই বাজারে গোডাউন নেই যে আমরা গোডাউন ভাড়া নিয়ে মালপত্র গোডাউনে রেখে যাব, তো এরকম সিস্টেম নাই, তাই বাধ্য হয়ে আর কি। তো এখানে এরকমভাবে বেঁধে রেখে যেতে হবে, কিছু করার নেই। আর বাজার কমিটিকে বললে বসতে হয় বসো, না বসতে হয় তো উঠে যাও। তো আমাদের মজবুরি, আমাদেরকে বসতে হবে, না হলে আমরা আমাদের চলবে না, তাই কিছু করার নেই। মানে চুরি চামারি হলেও আমার দিকে ব্যবসা করেই খেতে হবে, এরকম ভাবে লস হোক আর যাই হোক, লস হলেও কিছু করার নেই, কাউকে কিছু বলার নেই। এই বাজারে তো কোনো গার্ড নেই, ঠিক আছে। আমাদের এই এক মাস আগে এক বস্তা পেঁয়াজ চুরি হয়ে গেছিলো, আরও অনেক লোকের তো চুরি হয় প্রায় দিন। ঠিক আছে, তো এখন এবার বেঁধে চলে যাব।
ও কি জানা রে বাবা।
হ্যাঁ যাবো তো, এই যে মায়ের গোছ হয়ে যায়,
আরে যা বৃষ্টি পড়ছে না, হুম, বৃষ্টি পড়ছে।
এবার চলে যাব। তো এই দেখো আমাদের গোছ কমপ্লিট হয়ে গেছে, আমার ঝাড় দিচ্ছে এখানে, পরিষ্কার করে তারপরে বাড়ি চলে যাব।
এই বৌমা, এই বাসায় নিয়ে বৃষ্টি পড়ছে, বুঝলে? বেচারিটা ভিজে যাবে না।
ওই জোরে চলে এসেছে বৃষ্টি, প্রচন্ড মেঘ করেছে। গোছ করতে করতে বন্ধুরা এই গোডাউনের ভিতরে ঢুকে পড়েছি, জোরে বৃষ্টি চলে এসেছে। আর আমার অবস্থা দেখা এই যে ভিজে গেছি,
বেচে আর কামড়ে তুলতে পারছে
মাথা পাতা গোটা ভিজে গেছে। পুছলাম গামছা দিয়ে এক্ষুনি,
কেউ নেই, নিজের মাল লাগালো না।
তারা কি ঘুরতে গেছে?
তোমাদের লাগায় তারা কেউ
প্রচন্ড মেঘ উঠে গেছে, পড়তেছে হালকা বৃষ্টি।
না।
এখনো ভালোভাবে ওখানে ঠিকঠাক করে পরিষ্কার হয়নি, যে পরিষ্কার করবো।
মাল ছিল বেশি ছিল তোমরা নেই,
আমার চলো যাবো তো।
অল্প অল্প করে।
মিলে দিয়ে
আমাদের পেঁয়াজের অবস্থা দেখো, এই বর্ষাকালেতে পেঁয়াজ একদম শেষ হয়ে যায়, একটু পেঁয়াজে জল পড়লে বেশ পেঁয়াজ পচে গোবর হয়ে যায় পুরো একদম। দেখছো পেঁয়াজের অবস্থা দেখো, কত টাকার পেঁয়াজ লস।
এক বস্তা পেঁয়াজ সব তিন চার বস্তা, তিন তিন চার বস্তা পেঁয়াজ ফেলে দিতে
দু বস্তা পেঁয়াজ এবার বেছে বেছে এগুলো না আছে, তিন চার বস্তা পেঁয়াজ, এখন এটা দু বস্তার মতো হবে আছে।
একে যা শুধু গোবর হয়ে যায়, ঝনঝনা করে সুবিধা।
মানে প্রত্যেকদিন বাছা হচ্ছে আর প্রত্যেকদিন এ থেকে পচা বেরোচ্ছে।
এক কাছে যাবি তো?
হ্যাঁ চলো। তো বন্ধুরা এখন ভুসিমাল বাজার যাচ্ছি, ভুসিমাল বাজার করতে হবে, মা আর আমি যাচ্ছি।
এই হচ্ছে আমাদের ভুসিমাল বাজারের দোকান। এখানে ভুসিমাল বাজার করবো। চলো, মা বেলি করেছে।
পেঁয়াজ থাকে।
লা বিট্টু দা দে দাও এবার। ভিডিও হচ্ছে, মাল যদি কিছু বেশি দাম হয় এখন অডিয়েন্স সব জেনে যাবে, ঠিক আছে?
এক প্যাকেট, এক প্যাকেটই নেবো তো?
যা লিবে লেলাও।
লাইভ চলছে।
লাইভ নয়, লাইভ চলছে না, এটা রেকর্ডিং চলছে।
এক একশো
কি উদ্দেশ্যে?
হ্যাঁ, উদ্দেশ্য বলতে আমি ইউটিউব ভিডিও করি তো, তাকে ছাড়বো ফেসবুক ফেসবুকে।
শুকনো লঙ্কা, একশো শুকনো লঙ্কা দিয়েছো? আর ইয়ে হচ্ছে মালা আড়াই
আগে এসো, তোমাকে লোক তো দেখবে, তবে তো রিচটা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, আসো আসো, আগে আসো।
বড় একটা ভিএস বলে এলে মালা মালা
মালা দিতে একটা
তো বন্ধুরা এখানে সবকিছুই পাওয়া যায় এ টু জেড।
বিট্টুর সঙ্গে একটু স্পেশাল ভিজিট করে।
হ্যাঁ, ভুসিমাল বাজার থেকে সমস্ত কিছু যা চাইবে তাই পেয়ে যাবে। তা বলে আর মেডিসিনের মাল পাবে না। ভুসিমাল বাজারে যাবতীয় যা জিনিস সবকিছু পাওয়া যায়।
বাটারটা কি সাইজ নেবে? একশো পঞ্চাশ, আড়াইশো, দুশো।
চলো মালটা নিয়ে নিই, তারপরে দেখা যাচ্ছে।
কালকে নিলেও হবে।
গোপালের জামা
ওইগুলো।
রাখো না।
তাহলে তোকে লিখে দিন তারপরে।
চারশো পাঁচ,
চারশো পাঁচ। হ্যাঁ, চারশো পাঁচ টাকা আছে। ও তাহলে হয়ে যাবে।
পাঁচ টাকা দিতে হবে।
পাঁচ টাকা, পাঁচ টাকা। তো বন্ধুরা এই হচ্ছে দোকান, মাছিরান বাজারের অপোজিট সাইডে মাছিরান হরি মন্দির, আর এই হচ্ছে দোকান। আর ওই পাশে হচ্ছে নেতাজি মোড়, নেতাজি মোড় থেকে আসতে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো।
আমি মুড়ি ভেজে খাই।
তো আমার বাজার লিয়া কমপ্লিট। আমার মা আর এই যে ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছে আমাকে। মূলত এটা ছিল ভুসিমাল বাজার। আমার মা এখন মাছ কিনতে চলে গেছে বেলায়, তাহলে দেখি কি মাছ আছে। তো যদি মাছ থাকে তো রেখে দেবো ফ্রিজে, আজকে তো আর হবে না, আজ বেলা হয়ে গেছে, রান্না হয়ে অলরেডি কমপ্লিট হয়ে গেছে ঘরেতে, যেহেতু বোন আছে, ঠিক আছে। মা মাছ কিনতে গেছে, এই ভুসিমাল বাজার করতে গেছে। সিলভার কাপ কত করে দিচ্ছ? কত করে দিচ্ছ?
এখন তিরিশ টাকা পিস দিবে একটা,
তিরিশ টাকা পিস।
এই পাঁচশোর বেশি হয়ে যাবে।
ও মা, তিরিশ টাকা পিস সিলভার কাপ।
বলে
এ খাইনি মারা সিলভার
আমি তো খাইনি।
পুকুরের মাছ আছে, তুমি খেয়ে পয়সা নেবে, তুমি খেয়ে পয়সা নেবে, বেশি মেরে
সিলভার কাপ হ্যাঁ, সিলভার কাপ ওরা খা জামাই খাইনি, তুই খাসনি, নিজে কি করে ঠাকুরের বাজারে।
তুমি একদিন খেয়ে দেখো না দিদি,
তো ওটা পেছনে ঝুলি দাও, ওটা কি ডিম?
ডিম নেই, ভুসা মাছ।
হ্যাঁ একদিন খেয়ে দেখো।
তো বন্ধুরা বাজার থেকে চলে এসেছি, এই যে আবার সেই রুমে, আবার কতদিন যে কাটাতে হবে রুমেতে, ঠিক আছে, ঘরের ভিতরে আবার কতদিন যে কাটাতে হবে ঠিক নেই, ঠিক আছে, উপরওয়ালাই জানে। অনেক কষ্ট করে মানে অনেক দিন ধরে বাবাকে বলে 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 বলে, এমনিতেই তো শরীর খারাপ ছিল, তারপরে বাবাকে বলে বলে আজকে বাবাকে রাজি করাতে পেরেছি। তাই বাবা আমাকে নিয়ে গিয়েছিল বাজারে। বেসিক্যালি ফোনের দরকার ছিল, কেননা আমার তো এটা ফোর জি সেট, আর আমার বোনেরটা কিন্তু ফাইভ জি মোবাইল, ঠিক আছে, ফাইভ জি মোবাইল, ওতে ফাইভ জি সিম সাপোর্ট করবে, কিন্তু বোনের সিম ছিল ফোর জি, তো এটাকে আমি চালু করতে পারছিলাম না, ঠিক আছে, ওটাকে বা দোকানে নিয়ে যেয়ে আমি ফাইভ জি চালু করে আনলাম। এবার হচ্ছে তাহলে এবার কি হবে, এমনিতে তিনশো টাকা তো রিচার্জ হয়, ঠিক আছে, তো তিনশো টাকা আর পঞ্চাশ টাকা মারলে two G B net unlimited, two G B net আর হচ্ছে আনলিমিটেড, টু জিবির পরে আনলিমিটেড নেট তো দিবেই, ঠিক আছে, ফাইভ জি যদি সিগন্যাল ধরে, আমরা সবাই জানি। আর তাহলে কি বলো দেখিনি, আমার হচ্ছে ওই যখন যে ভিডিও ভিডিও ছাড়ি তখন হচ্ছে আমাকে আর ওই এক্সট্রা আর কি রিচার্জ করতে হবে না। আমি কেননা এতদিন এক্সট্রা রিচার্জ করেই আমি ভিডিও ছাড়তাম, কেননা আমাদের ঘরেতে কারোই ফাইভ জি মোবাইল মানে ফাইভ জি মোবাইল আমার বোনেরই আছে, আর ফাইভ জি কারো সিম নেই আর কি, কেউ অত নেট ব্যবহার করে না, তাই পঞ্চাশ টাকা এক্সট্রা মেরে কেউ খরচা করে না আর কি, নেটকে পেছনে খরচা করে না। যেহেতু আমি ভিডিও ছাড়বো বলে তাই আমি বোনের মোবাইলটাকে ফাইভ জি করে আনলাম সিমটাকে। তো হচ্ছে এখন বাজে দুটো, অনেক বেলা হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে নেবো। আর বন্ধুরা হ্যাঁ, ফার্স্ট টাইম এই পাবলিক প্লেসেতে ফার্স্ট টাইম, মানে এর আগেও পাবলিক প্লেসে ভিডিও বানিয়েছি কিন্তু কথা বলিনি, এই ফার্স্ট টাইম পাবলিক প্লেসেতে ভিডিও বানালাম।
হ্যাঁ, অনেক লজ্জা লজ্জা লাগছিল। আপনারা সাপোর্ট করবেন, তাহলে ভিডিও বানাতে আমার আরও আগে আর কি ইচ্ছে মানে করবে আর কি, যে আমাকে আমার অডিয়েন্সরা সাপোর্ট করে আমাকে, আর ভালো ভালো কমেন্ট করে আমাকে বলবেন। আমি যদি কোথাও ভুল করে থাকি তো আমাকে বলবেন, আমি সেই জায়গায় শুধরে আনার চেষ্টা করবো। কেননা আপনারা জানেন আমি নতুন ইউটিউবেতে ফেসবুকেতে ওই তো অত ভালো করে ভিডিও বানাতে পারিনি, যদি কিছু ভুলভ্রান্তি করে থাকি, ঠিক আছে, তো আমাকে অবশ্যই বলবেন, ঠিক আছে। তো ভাতটা খেয়ে নিই, খাওয়া দাওয়ার পরে দেখা যাচ্ছে। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর একটু এই যে বসে আছি। আর আপনারা জানেন আমার একটা বেড শো আছে, আর বেড শোর জন্য আমি কিন্তু বসতে পারিনি, তো তবুও আমি আজকে বসেছিলাম অনেকটা রিস্ক নিয়ে, কেননা না বসলে পারে অনেক কাজ হচ্ছিল না, হুইল চেয়ারে করে বাইরে যাওয়ার দরকার ছিল, তো গিয়েছিলাম। আর আপনাদের সাথেও শেয়ার করলাম। আর কাশিটাও এখনো ভালো হয়নি, ঠিক আছে, এখনো কাশিটা হচ্ছে, বাকস পাতার জল টল সব করে খাচ্ছি, ঠিক আছে, তাও কমছে না। ডাক্তারবাবু তো বলেইছে টাইমের সাথে কমে যাবে, মানে এই কাশিটার একটা টাইম আছে, মানে কুড়ি পঁচিশ দিন থাকে তারপরে কমে যায়। তো সেই সেই আশায় আছি, কবে ঠিক হয়ে দেখা যাক। আর বাইরের অবস্থা প্রচণ্ড খারাপ, দেখো এই যে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, সব সময় বৃষ্টি হয়েই যাচ্ছে। আমি একটুখানি গিয়েছিলাম তখন মানে রোদও ছিল আর মাঝে সাঝে বৃষ্টিও হচ্ছিলো, আপনাদেরকে তো দেখিয়েইছি, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতখানি, যতটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি, আর বেশি বড় ভিডিও করব না। আর রোজগার মতনই আমার যদি ভিডিও ভালো লেগে থাকে তো লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অল পর সেট করে দিবেন, আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করবেন। তো বাই, দেখা হচ্ছে আর একটা অন্য কোনো ভিডিওতে।